ভাই, কবর জিয়ারতের সাথে কোরআনের কোনো সূরা পড়ার কোনো সম্পর্ক নাই। কবরের কাছে গিয়ে সালাম পেশ করবেন, এর বাইরে সেখানে গিয়ে কোনো দোয়া দুরুদ, অন্য কোনো দোয়া দুরুদ কিংবা সেখানে গিয়ে কোরআনে কারীমের তেলাওয়াত করে তাদের জন্য বকশিশ করা, এরকম কোনো পদ্ধতি কবর জিয়ারতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখাননি।
প্রথমেই আসুন আমরা এই বিষয়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের উল্লেখযোগ্য কয়েকজন ইমামের অভিমত দেখি। হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর অভিমত, যা ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনার বিখ্যাত কিতাব আল আজকারের মধ্যে নিয়ে আসছেন। এছাড়াও ইমাম মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনার কিতাব মিরকাতুল মাফাতিতে উল্লেখ করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, ইজা দাখালতুমুল মাকাবিরা ফাকরাউ বিফাতিহাতিল কিতাবি ওয়াল মুআওয়াযাতাইন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ ওয়াজআলু সাওয়াবা যালিকা লিআহলিল মাকাবিরি ফাইন্নাহু ইয়াসিলু ইলাইহিম। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যখন তোমরা কবরস্থানে প্রবেশ করবে তখন সূরা ফাতিহা এবং মুআওয়াযাতাইন যে সূরাগুলো রয়েছে সেই সূরাগুলো এবং সূরা ইখলাস এগুলো পাঠ করবে এবং এগুলোর সওয়াব কবরবাসীদের জন্য নির্ধারণ করবে, নিশ্চয়ই এই সওয়াবগুলো কবরবাসীর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর অভিমত। এবার আসুন শাফিঈ মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম, ইমাম শাফি রাহিমাহুল্লাহর অভিমত আমরা দেখি, যা ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনার বিখ্যাত কিতাব রিয়াদুস সলিহিনের মধ্যে উল্লেখ করেছেন, তিনি আরেকটি কিতাব আল আজকারের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, ওয়ায়ুস্তাহাব্বু আন ইয়াকরাআ ইনদাহু শাইউম মিনাল কুরআনি ওয়া ইন খাতামুল কুরআনা কুল্লাহু কানা হাসানান। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলতেছেন যে কবরের পাশে পবিত্র কুরআনুল কারীম থেকে কিছু অংশ তেলাওয়াত করা এটা মুস্তাহাব, আর যদি পুরো কোরআন খতম করা হয় সেটা আরো উত্তম। সুবহানাল্লাহ। এবার আসুন মালিকি মাযহাবের ইমাম, ইমাম নববী রাহিমাহুল্লাহর অভিমত আমরা দেখব। ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনার বিখ্যাত কিতাব আল আজকারের মধ্যে বলে দিয়েছেন যে ওয়ায়ুস্তাহাব্বু লিজাইরিল ইকসার মিন কিরাআতিল কুরআন ওয়াজ যিকরি ওয়াদ দুআই লিআহলি তিলকাল মাকবারাতি ওয়াসাইরিল মাউতা ওয়াল মুসলিমিনা আজমাইন। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন যে জিয়ারতকারীর জন্য মুস্তাহাব হচ্ছে সে কোরআন কারীম থেকে অধিক পরিমাণ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলার জিকির এবং ওই কবরস্থানের মৃতদের সহ সকল মুসলিম মৃতদের জন্য দোয়া করবে। এটা হচ্ছে ইমাম নববী রাহিমাহুল্লাহর অভিমত। এভাবে এই হানাফি মাযহাবের ব্যারিস্টার খ্যাত ইমাম, ইমামুল হারামাইন ইমাম মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনিও তিনার কিতাব মিরকাতুল মাফাতি দশম খণ্ড পেজ নং 69 সেখানেও তিনি এ বিষয়ে ফতোয়া দিয়েছেন। এছাড়াও আরো অসংখ্য আইম্মাই কেরামের ফতোয়া হচ্ছে যে কবরস্থানে কোরআন তেলাওয়াত করা মৃতদের রুহে এর সওয়াব পৌঁছে দেওয়া এটা মুস্তাহাব। এবার আসুন, এই যে ইমামরা এই বক্তব্যগুলা দিলেন, যে ইমামরা যে মুস্তাহাব বললেন, তিনারা কি মন গড়া বললেন নাকি তিনাদের বক্তব্যের পিছনে কোরআন সুন্নাহর ভিত্তি রয়েছে? হ্যাঁ, অবশ্যই তিনাদের এই বক্তব্যের পিছনে কোরআন সুন্নাহর ভিত্তি রয়েছে। কারণ কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত সম্পর্কে অসংখ্য হাদিসে পাক বর্ণিত রয়েছে। এই বিষয়ে একটি হাদিসে পাক আপনারা লক্ষ্য করুন, যা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তিনার বিখ্যাত কিতাব শুআবুল ঈমানের মধ্যে নিয়ে আসছেন, ইমাম তাবারানি মুজামুল কাবীরের মধ্যে নিয়ে আসছেন, ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তালখিসুল হাবিরের মধ্যে নিয়ে আসছেন, ইমাম ইবনে মুলাক্কিন রাহিমাহুল্লাহ বাদরুল মুনিরের মধ্যে নিয়ে আসছেন, মিশকাতুল মাসাবি এর 1717 নং হাদিস, এছাড়া আরো একাধিক কিতাবে রয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আমি প্রিয় নবীজিকে বলতে শুনেছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবীজি বলেন যে ইজা মাতা আহাদুকুম ফালা তাহবিসুহু ওয়া আসরিউ বিহি ইলা কবরিহি ওয়ালিউকরা ইনদা রাসিহি ফাতিহাতুল বাকারা ওয়া ইনদা রিজলাইহি বিখাতিমাতিল বাকারা। প্রিয় নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ যখন ইন্তেকাল করবে তখন তাকে তোমরা আটকে রাখবে না, বরং দ্রুত তাকে দাফন করে দিবে এবং তার কবরের মাথার দিকে দাঁড়িয়ে সূরা বাকারার প্রথমাংশ এবং পায়ের দিকে দাঁড়িয়ে সূরা বাকারার শেষাংশ তোমরা তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। এ বিষয়ে আরেকটি হাদিসে পাক লক্ষ্য করুন, যা ইমাম কাজী সানাউল্লাহ পানিপাতি রাহিমাহুল্লাহ তাফসির মাজহারিতে উল্লেখ করেছেন, ইমাম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ আল ইস্তিসকারের মধ্যে উল্লেখ করেছেন, ইমামুল হারামাইন ইমাম মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ মিরকাতুল মাফাতিতে উল্লেখ করেছেন। হাদিসটি বর্ণনা করছেন সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে প্রিয় নবীজি বলেন, মান দাখালাল মাকাবিরা সুম্মা কারাআ ফাতিহাতাল কিতাবি ওয়া কুল হুয়াল্লাহু আহাদ ওয়া আলহাকুমুত তাকাসুর সুম্মা ক্বালা ইন্নী জাআলতু সাওয়াবা মা কারাতু মিন কালামিকা লিআহলিল মাকাবিরি মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত। প্রিয় নবীজি কবর জিয়ারতের আদব শিক্ষা দিতে গিয়ে বলেন, তোমাদের কেউ যখন কবরস্থানে প্রবেশ করবে তখন সে সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং সূরা তাকাসুর এগুলো পাঠ করবে। পাঠ করার পর এইভাবে দোয়া করবে যে আল্লাহ, আমি আপনার কালাম থেকে এই যে সূরাগুলো তেলাওয়াত করলাম এগুলোর সওয়াব আমি এই কবরবাসী মুমিন মুমিনাতদের জন্য নির্ধারণ করলাম। সুবহানাল্লাহ। এ বিষয়ে আরেকটি হাদিসে পাক আপনারা লক্ষ্য করুন। এই হাদিসটিও তাফসির মাজহারিতে রয়েছে, তাফসির রুহুল বায়ানের মধ্যে রয়েছে, ইমাম আব্দুর রহমান মুবারকপুরি তিনার তুহফাতুল আহওয়াজির মধ্যে উল্লেখ করেছেন, ইমাম বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ উমদাতুল কারিতে নিয়ে এসেছেন এবং মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবিতে ইমাম মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ উল্লেখ করে দিয়েছেন। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবীজি বলেন, মান দাখালাল মাকাবিরা ফাকারা সূরাতা ইয়াসিন খাফফাল্লাহু আনহুম ওয়া কানা লাহু বিআদাদি মান ফিহা হাসানাত। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি বলেন, যখন তোমাদের কেউ কবরস্থানে প্রবেশ করে সূরা ইয়াসিন পাঠ করে, তাহলে এর বিনিময়ে কবরবাসীদের শাস্তি হালকা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং এখানেই শেষ নয়, প্রিয় নবীজি বলেন, যে সে এই আমল করার কারণে ওই কবরস্থানে যত কবরবাসী রয়েছে ওই কবরবাসীদের সংখ্যা অনুসারে তাকে সওয়াব প্রদান করা হয়। সুবহানাল্লাহ। এ বিষয়ে আরেকটি হাদিসে পাক আপনারা লক্ষ্য করুন। এই হাদিসটিও তাফসীর মাযহারিতে রয়েছে, তাফসীর রুহুল বায়ানের মধ্যে রয়েছে, তুহফাতুল আহওয়াজি সহ মিরকাতুল মাফাতিহা মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ উল্লেখ করে দিয়েছেন। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবীজি বলেন, মান মাররা আলাল মাকাবিরি ওয়া কারাআ কুল হুয়াল্লাহু আহাদ ইহদা আশাতা মারাতান সুম্মা ওয়াহাবা আজরাহু লিল আমওয়াতি উতিয়া মিনাল আজরি বিআদাদিল আমওয়াত। সুবহানাল্লাহ। যে প্রিয় নবীজি বলেন, তোমাদের কেউ যখন কবরের পাশ দিয়ে অতিক্রম করবে তখন সে যদি সূরা ইখলাস 11 বার পাঠ করে কবরবাসীদের রুহে সওয়াবটি পৌঁছে দেয়, তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা ওই কবরবাসীদের সংখ্যা অনুসারে তাকে সওয়াব প্রদান করবেন। সুবহানাল্লাহ। এইভাবে আরো অসংখ্য হাদিস দলিল বিদ্যমান রয়েছে যে কবরস্থানে গিয়ে পবিত্র কুরআন কারীম থেকে তেলাওয়াত করে মৃতদের রুহে সওয়াব পৌঁছানো এটা জায়েজ। উলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম, চারো মাযহাবের ইমামরা এই হাদিসগুলোর আলোকে ফতোয়া দিয়েছেন যে কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করা এটা মুস্তাহাব। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য দলিলবিহীন কারো কথা গ্রহণ করবেন না, কিতাবে কি রয়েছে এগুলো জানার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার ও আমল করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।